সৌদি আরবের কাজের ভিসা, যারা নতুন সৌদি আরব যাইতে চাইতেছেন বা কাগজ জমা দিয়েছেন বা দিবেন, এই অবস্থায় যারা আছেন, কি ভিসায় যাবেন, কোম্পানি ভিসা না ফ্রি ভিসা নাকি সাপ্লাই কোম্পানি, এই সম্বন্ধে আপনার জানা উচিত। তো আজকে এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত কিছু তথ্য জানাবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দর্শক, প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ফ্রি ভিসা। সৌদি আরবে কিন্তু আমরা অনেকে চিন্তা করি কি আমরা ফ্রি ভিসা যাব, যে কোনো কাজ করব, ঠিক আছে, নিঃস্বাধীন থাকবো। তো আপনি কিন্তু ফ্রি ভিসা হচ্ছে আমাদের তথাকথিত একটি ভাষা, বাঙালিরা এই জিনিসটা বানায় ফেলেছে যে ফ্রি ভিসা নামক। ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নেই। আপনি এটা কি কোনো কোম্পানি বা কোনো কফিলের আন্ডারে থাকবেন, ওখানে কোনো বসের আন্ডারে থাকবেন আর কি, কিন্তু আপনি আপনার নিজ স্বাধীন মতো কাজ করতে পারবেন। তবে আপনি যদি এই ভিসাতে গিয়ে কি আপনি যে কোনো কাজ পেয়ে গেলেন করতে পারবেন না। সৌদি আরবে যদি আপনার কোনো আত্মীয় স্বজন রিলেটিভ থাকে, আপনার যদি কোনো ঘনিষ্ঠ, একবারে ঘনিষ্ঠ কোনো আপনজন বা ঘনিষ্ঠ কোনো রিলেটিভ যদি থাকে, ভাই ব্রাদার আত্মীয় স্বজন থাকে, তাহলে আপনি ফ্রি ভিসায় গিয়ে দেখা যাচ্ছে কাজ করতে পারবেন। তার মাধ্যমে যে আছে না, দেশে থেকে কমিটমেন্ট করে গেলেন যে ভাই আমি যখন যাব আপনার কাছে, আপনি আমার জন্য একটা কাজ ম্যানেজ করেন আপনার কোম্পানিতে, ঠিক আছে। তো আপনাকে যদি এনওসি বা কাগজপত্র সকল কিছু দিয়ে দেয়, মানে ফ্রি ভিসাতে যাওয়ার পর আপনার সকল কাগজপত্র আপনার হাতে পাওয়ার পর আপনি চাইলে কাজ করতে পারবেন যে কোনো কোম্পানিতে, ঠিক আছে। কিন্তু আপনার আগে মাথায় রাখতে হবে যে ওখানে আপনার লোক আছে কিনা, আপনাকে কাজ ম্যানেজ করে দিতে পারবে কিনা, নয়তো আপনি সারাদিন কাগজ নিয়ে ঘুরতে পারবেন, কাজ আর পাইবেন না ভাই। কাজ পাওয়া খুবই কষ্টসাধ্য ফ্রি ভিসাতে গিয়ে সৌদি আরবে বর্তমানে। লোক থাকতে হবে, লোক থাকলে কাজ পাইবেন, ঠিক আছে। সেকেন্ড যে টপিকটা সেটা হচ্ছে আপনার কোম্পানি ভিসা। কোম্পানি ভিসাতে যদি আপনি ডিরেক্ট যেতে চান আপনার সৌদি আরব, ঠিক আছে, ডিরেক্ট কোম্পানি ভিসা যেটা আর কি, ঠিক আছে, কোম্পানি আপনার অ্যাকোমোডেশন, থাকা খাওয়া সব কিছু দিবে, ঠিক আছে, বা থাকা দেখ খাওয়াটা আপনার নিজের হোক, কিন্তু কোম্পানি আপনার মান্থলি বেতন দেবে, মানে কোম্পানি সকল চুক্তিতে, মানে মাঝখানে আর কোনো রেফারেন্স, মানে কোনো সাপ্লাই কোম্পানি কোয়ালিটি না, সাপ্লাই কোম্পানির বিষয়টা বলতেছি একটু পরে, মানে কোম্পানি আপনার সম্পূর্ণ দেখাশোনা করবে, ঠিক আছে। ডিরেক্ট কোম্পানি ভিসা যদি আপনি, তাও আবার কি মানে আপনার দালাল বিশ্বাস করা যায় না বর্তমানে, কইব কোম্পানি ভিসা হয়ে যাবে সাপ্লাই কোম্পানি, ঠিক আছে। আপনার বিষয়টা হবে কি যে আপনার যদি ওইখানে কোনো রিলেটিভ থাকে, কোনো আত্মীয় স্বজন থাকে, তাদের রেফারেন্সে যদি বিষয়টা হয় তাহলে খুবই ভালো হয়। তো আপনি যদি ডিরেক্ট কোম্পানি ভিসা যাইতে চান তাহলে ভাই আপনি আগাইতে পারেন, আমি আপনাকে সাপোর্ট করি। যদি আপনি ডিরেক্ট কোনো কোম্পানি ভিসায় সৌদি আরব গমন করবেন বা এরকম কোনো ভিসা পাইছেন, ডিরেক্ট কোম্পানির আন্ডারে যাবেন, তারাই আপনাকে রিসিভ করবে, তারাই আপনাকে অ্যাকোমোডেশন মানে থাকা খাওয়া সকল কিছু ব্যবস্থা করে দিবে। তাহলে এরকম যদি পান আপনি আগান, আপনার জন্য ভালো হবে, ঠিক আছে। এবার বলবো থার্ড পজিশনের কথা। তো বিষয়টা হচ্ছে কি, আমি একটা কথা বলি না, আমি কিন্তু পেছে পেছে কথা কম বলি, ঠিক আছে। অনেক ইউটিউবাররা বুংবাং ভিডিও বুংবাং কথা বলে, ঠিক আছে, মানুষকে প্রলোভন দেখায় না কথা বলে দুই টাকা ইউটিউবে কামানোর জন্য। ওইসব বুংবাং ভিডিও আমি কখনো করি না। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেল প্রতিনিয়ত আমি কিন্তু বৈদেশিক ভিডিওগুলো আপলোড করে থাকি আপনাদের জন্য।
তো তৃতীয় নাম্বার যে কথাটা যেটা বলবো যে কম মানে সাপ্লাই কোম্পানি, যেটা সাপ্লাই কোম্পানিতে গেলে কি হয় ভাই, এর সে মনে করে যে দুঃখজনক ভিসা মনে করেন সৌদি আরবে এইটাই, মানে এটা সৌদি আরব বলতে না, এটা মিডল ইস্টের ভিতরে সবচেয়ে কষ্টদায়ক সিস্টেম হচ্ছে সাপ্লাই কোম্পানি। সাপ্লাই কোম্পানিতে আপনি যদি যান, আপনি যদি বেতন পান পাঁচ টাকা, আপনার হাতে পাবেন তিন টাকা। কারণ আপনাকে কি করবে, যে সাপ্লাই কোম্পানি নিবে, কোনো এজেন্ট বা কোনো একটা কোম্পানি এর আন্ডারে আপনাকে নেওয়া হবে, কিন্তু তারা কি করবে আপনাকে, তাদের কিন্তু নিজস্ব কোনো কাজকাম কিছুই নেই, তারা আপনাকে অন্য একটি কোম্পানির কাছে সেল করবে, মানে আপনার দেয়া অন্য কোম্পানিতে যে কাজ করাইব। কয়দিন করবেন বন জঙ্গলে কাজ, কয়দিন মরুভূমিতে কাজ করবেন, কয়দিন রেস্টুরেন্টে কাজ করবেন, কয়দিন কনস্ট্রাকশনের কাজ করবেন, মানে যখন যে জায়গায় কাজ পাবো তখন আপনার ওই জায়গায় লাগাইবো, ঠিক আছে। যদি আপনার বেতন হয় আট টাকা, সেখান থেকে আপনি পাবেন ছয় টাকা বা পাঁচ টাকা, তিন টাকা তারা আবার ওই জায়গা থেকে চাটন দিয়া খাইবো, ঠিক আছে, ওই কোম্পানি যে সাপ্লাই কোম্পানির মাধ্যমে আপনি যাবেন। আর এই সাপ্লাই কোম্পানির মাধ্যমে যাওয়ার পর আপনি ওই কোম্পানি থেকে যে পৃথক হবেন সেই সুযোগটাও কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়, ঠিক আছে। বিশেষ করে যদি আপনার কোনো রিলেটিভ আত্মীয় স্বজন না থাকে তাহলে আপনার লেগে জীবন তখন আরও মানে দুর্বিষহ হয়ে যায়। সব সাপ্লাই কোম্পানি যে খারাপ আমি এরকমও বলতেছি না, ভালো সাপ্লাই কোম্পানি সৌদি আরবে আছে, তবে খুব কম, খুবই কম, মানে সাপ্লাই কোম্পানি মানে শান্তি নেই, ঠিক আছে। তো এরকম আমরা কিন্তু আমাদের বাংলাদেশি ভাই ব্রাদাররা কিন্তু এরকম সিচুয়েশনে পড়ে, ঠিক আছে। বলে কোম্পানি ভিসা, বাংলাদেশে যে দালাল one two one two nine two চারশো বিশ কোয়ালিটির যে দালালগুলো ফোর টোয়েন্টি, তারা কি করে, তারা ডিরেক্ট কোম্পানির কথা বললা লোক পাঠায়, তারপর কি করে, তারপর তাদেরকে সাপ্লাই কোম্পানিতে পাঠায় দেয়, ঠিক আছে। ভিসা আছে ধরেন, মানে ভিসা একটা ভালো দেখায় দিল ভিসার কাগজে, ভিসার ভিতরে তার সাপ্লাই কোম্পানি এরকমভাবে লেখা থাকে না, একটা কোম্পানির নামই তো আপনার নিব, কিন্তু ওইটাই সাপ্লাই কোম্পানি, মানে ওই নিয়ে ওই জীবন আপনার ওর কোনো কাজ নেই, ওই আপনার বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন সময় হেনে দশ দিন, ওই জায়গায় পনেরো দিন, নির্দিষ্ট কোনো স্থানে নির্দিষ্টভাবে মানে সেটেললি কোনো আপনার কাজ থাকবে না, ঠিক আছে। এই জায়গায় করাবো, ওই জায়গায় করাবো, মাঝে সাঝে আবার কাজ বন্ধ থাকবো, পনেরো দিন ঘরে পরে ঘুমিয়ে থাকবেন, ঠিক আছে। এরকম হলো সিস্টেম সাপ্লাই কোম্পানিগুলোর, ঠিক আছে। তো সৌদি আরবে যা অনেক ভাই অনেক সমস্যায় পড়েন, ঠিক আছে, কাজকর্ম নিয়ে, কারণ সৌদি আরবের ব্যাপারে কিন্তু অনেক ধরনের অনেক দালালি ডুপ্লিকেটই মানে হয়, ঠিক আছে। মানে বলে এক কথা হয়ে যায় আরেক কথা, মানে বিশেষ করে সৌদি আরবের ক্ষেত্রে এই ঘটনাটা বেশি হয় আর কি। সব দেশের ক্ষেত্রেই এই দালাল প্রতারণা, দালালের প্রতারণায় মানুষ পড়ে, তবে সৌদি আরবের ক্ষেত্রে সবচেয়ে আপনি খেয়াল করবেন যে সৌদি আরবের ক্ষেত্রে দালালি প্রতারণা সবচেয়ে বেশি হয়, ঠিক আছে। তো এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। আর আরেকটা জিনিস আমি সাজেস্ট করি, আপনারা সবসময় আপনাদের আত্মীয় স্বজন, ভাই বেড়াদার, বন্ধু বান্ধব, মানে কাছের লোকজন যারা আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় তাদের রেফারেন্সে আপনি মানে বাইরে যাওয়ার চেষ্টা করবেন। নাহলে সৌদি হোক, দুবাই হোক, ওমান হোক, কাতার হোক, মালয়েশিয়া হোক, যেই দেশই হোক, ঠিক আছে, আপনি মানে নিজস্ব কোনো যে বিশ্বাসযোগ্য একটি লোক, আত্মীয় স্বজন হইতে হবে এরকম কোনো কথা না, আত্মীয় স্বজনের বাইরেও কিন্তু অনেক লোক আছে না ভালো বিশ্বাসযোগ্য, বিশ্বাসযোগ্য লোকের মাধ্যমে বাইরে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ভবিষ্যতে সফলতা আসবে বা আপনি ভালো কিছুর মুখ দেখতে পারবেন। আর নয়তো ভাই জীবনটা তামা তামা হয়ে যাবে, ঠিক আছে, কারণ প্রবাসী জীবন বহুত কষ্টকর ভাই, যদি একটু এদিক সেদিক হয়ে যায়, ঠিক আছে। তো আজকে যে তিনটা বিষয়ের কথা বললাম, মানে তিনটা ভিসা, ঠিক আছে, তিনটা কিসিমের, ঠিক আছে, এই তিনটা ক্যাটাগরি আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার হলো আপনাদের ইচ্ছা, আপনারা কিভাবে আসবেন, কি করবেন না করবেন, ঠিক আছে, কারণ your life your choice, আমি এই কথাটা সবসময় বলে থাকি। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আমি সবসময় কিন্তু বিভিন্ন দেশের বৈদেশিক আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে থাকি ভিসা সংক্রান্ত বিষয়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।